এইমাত্র দেখা গেল অপু বিশ্বাসকে রুমের ভিতরে শুটিং করতে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
কি ভিডিও?
অনেক সুন্দর লাগছে অপু বিশ্বাসের এই শুটিং ভিডিওটি। এরকমভাবে কখনো নেওয়া হয়নি অপু বিশ্বাসকে।
সামনে একটা বরফের।
অনেক সুন্দরভাবে অপু বিশ্বাসকে অভিনয় করতেও দেখা গেছে শুটিংয়ে।
সৃষ্টিকর্তার।
ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেছে অপু বিশ্বাসকে শুট নিতে। শুটিংটি দেখেই বোঝা যাচ্ছে ছবিটি অনেক সুন্দর হবে। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় শুটিং ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের শুটিং ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।